যেই ব্যক্তির মধ্যে ইবলিস শয়তানের এই পাঁচটি গুণ থাকবে, ওই ব্যক্তি ইবলিস শয়তানের মতো আল্লাহ রব্বুল আলামিনের রহমত থেকে চিরতরে বঞ্চিত হবে। ওই ব্যক্তির দুনিয়ার সঙ্গী হবে ইবলিস, ওই ব্যক্তির কবরের সঙ্গী হবে ইবলিস শয়তান, ওই ব্যক্তির হাসর হবে ইবলিস শয়তানের সাথে, সর্বশেষ তার ঠিকানা হবে ইবলিসের সাথে চিরস্থায়ী জাহান্নামে। নাউজুবিল্লাহ। নাম্বার এক হচ্ছে যে ব্যক্তি কোনো পাপ কাজকে পাপ বলে মনে করবে না এবং সেই পাপ কাজ করার পরে পাপ বলে স্বীকৃতি দিবে না, গুনাহ বলে স্বীকৃতি দিবে না। যেমনিভাবে ইবলিস শয়তান আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমকে অমান্য করে তা পাপ বলে স্বীকৃতি দেয়নি, তা গুনাহের কাজ বলে মনে করেনি, যার কারণে ইবলিস শয়তান আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমত থেকে বঞ্চিত হয়েছিল। আর এই গুণ যেই ব্যক্তির মধ্যে থাকবে, ওই ব্যক্তি ইবলিস শয়তানের মতো আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমত থেকে, আল্লাহ তাবারক ওয়া তাআলার বরকত থেকে বঞ্চিত হবে। নাউজুবিল্লাহ। বড় আফসোস এবং বড় লজ্জার সাথে বলতে হয়, আজকের সমাজের দিকে তাকালে দেখা যায় যে আমরা কোনো পাপ কাজকে পাপ বলে মনে করি না, বরং সেই পাপ কাজ, সেই গুনাহের কাজ বড় উৎসাহের সাথে, বড় আগ্রহের সাথে করে থাকি। শুধু তাই নয়, এমনকি আমরা হারাম কাজকে, গুনাহের কাজকে হালাল এবং বৈধ মনে করে সেই কাজ বড় আগ্রহের সাথে, বড় উৎসাহের সাথে করি, যার কারণে আমাদের সঙ্গী হয়ে যায় শয়তান। দুনিয়ায় এবং আখিরাতেও আমাদের সঙ্গী হবে শয়তান। আর আমরা আমাদের নিজেদের পাপের কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমত থেকে শয়তানের মতো বঞ্চিত হয়ে যায়। নাম্বার দুই হচ্ছে, কোনো ব্যক্তির দ্বারা যদি কোনো গুনাহের কাজ হয়ে যায়, কোনো পাপের কাজ হয়ে যায়, আর ওই ব্যক্তি যদি কোনো আফসোস না করে, তার ভিতরে যদি কোনো অনুশোচনা না হয়, যেমনিভাবে শয়তান আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমকে অমান্য করার পর তার ভিতরে কোনো অনুশোচনা হয়নি, কোনো আফসোস হয়নি, তেমনিভাবে কোনো ব্যক্তির মধ্যে যদি শয়তানের এই গুণ থাকে, তাহলে ওই ব্যক্তি ইবলিস শয়তানের মতো আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমত থেকে বঞ্চিত হবে, আল্লাহ তাবারক ওয়া তাআলার বরকত থেকে সে মাহরুম হবে। নাম্বার তিন হচ্ছে, যদি কোনো ব্যক্তির দ্বারা গুনাহ হয়ে যায়, কোনো অন্যায় হয়ে যায়, আর এই গুনাহের কারণে, এই অন্যায়ের কারণে সে যদি নিজেকে তিরস্কার না করে, নিজেকে ভৎসনা না করে, বরং সেই ব্যক্তি পাপ কাজ করে, গুনাহের কাজ করে মানুষের সামনে গর্বের সাথে উপস্থাপন করে, যেমনি ভাবে ইবলিস শয়তান আল্লাহ তাবারক।
তাআলার হুকুমকে অমান্য করে তা গর্বের সাথে যুক্তিতর্কের মাধ্যমে উপস্থাপন করেছিল। আর এই কারণে ইবলিস শয়তান আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমত থেকে বিতাড়িত হয়েছিল। তেমনিভাবে ইবলিস শয়তানের এই গুণ যদি কোনো ব্যক্তির মধ্যে থাকে, ওই ব্যক্তিও ইবলিস শয়তানের মতো আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমত থেকে বিতাড়িত হবে, আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমত থেকে বঞ্চিত হবে। নাম্বার চার হচ্ছে, যদি কোনো ব্যক্তি পাপ করে ফেলে, কোনো গুনাহের কাজ তার দ্বারা হয়ে যায়, আর এই কারণে যদি সে তওবা করতে ইচ্ছা না করে, যেমনিভাবে ইবলিস শয়তান আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমকে অমান্য করে তওবা করার ইচ্ছা পোষণ করেনি, আর এই কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমত থেকে ইবলিস শয়তান চিরস্থায়ীভাবে বঞ্চিত হয়েছিল। আর ইবলিস শয়তানের এই গুণ যেই ব্যক্তির মধ্যে থাকবে, ওই ব্যক্তিও আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমত থেকে, আল্লাহ তাবারক ওয়া তাআলার বরকত থেকে ইবলিস শয়তানের মতো চিরস্থায়ীভাবে বঞ্চিত হবে। নাম্বার পাঁচ হচ্ছে, যদি কোনো ব্যক্তি কোনো কারণবশত আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমত থেকে নিরাশ হয়ে পড়ে, আল্লাহ তাবারক ওয়া তাআলার বরকত থেকে হতাশ হয়ে পড়ে, যেমনি ভাবে শয়তান আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমত থেকে নিরাশ হয়ে পড়েছিল, হতাশ হয়ে পড়েছিল, আর এই কারণে ইবলিস শয়তান আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমত থেকে চিরস্থায়ী বঞ্চিত হয়েছিল, আল্লাহ তাবারক ওয়া তাআলার বরকত থেকে মাহরুম হয়েছিল। আর ইবলিস শয়তানের এই গুণ যদি কোনো ব্যক্তির মধ্যে পাওয়া যায়, ওই ব্যক্তিও ইবলিস শয়তানের মতো আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমত থেকে মাহরুম হবে, আল্লাহ তাবারক ওয়া তাআলার বরকত থেকে মাহরুম হবে। সুতরাং ইবলিস শয়তানের এই পাঁচটি গুণ যেই ব্যক্তির মধ্যে থাকবে, ওই ব্যক্তি ইবলিস থাকবে, ওই ব্যক্তি ইবলিস শয়তানের মতো আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমত থেকে, আল্লাহ তাবারক ওয়া তাআলার বরকত থেকে চিরস্থায়ীভাবে বঞ্চিত হবে। দুনিয়ায় তার সাথী হবে ইবলিস, আখিরাতে তার সাথী হবে ইবলিস, কবরে তার সাথী হবে ইবলিস, সর্বোপরি জাহান্নামে তার সাথী হবে।